আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব এসকেএস ফাউন্ডেশন একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আমরা আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। এখানে টোটালি চারশো পঁয়ত্রিশ জন লোক নিবে ছয়টি পদে। তো প্রথম নম্বর পদ সেটা হলো প্রোগ্রাম সাপোর্ট ম্যানেজার, দ্বিতীয় হলো এরিয়া ম্যানেজার, সহকারী branch manager, field officer, field assistant, trainee, field staff. তো দেখেন কি বলা আছে এখানে, এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ে একটি স্বীকৃত বেসরকারি উন্নয়নমূলক সংস্থা। উনিশশো সাতাশি সাল থেকে দারিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি এমআরএ সনদ সহ এবং সনদ নাম্বার হলো হয়তো এবং একাধিক প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত। উক্ত সংস্থায় ঋণ কার্যক্রম বাস্তবায়ন ও সম্প্রসারণ নিমিত্তে নিম্নে উল্লেখিত পদে নিয়োগ কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্র, আবেদনপত্রের সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, ইমেল ও মোবাইল নম্বর উল্লেখ সহ, অর্থাৎ আপনি এখানে আবেদন করবেন হাতে লিখে, এবং দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদের ফটোকপি সহ আগামী বিশে মে দু হাজার পঁচিশ তারিখে অফিস সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন কলেজ রোড, উত্তর হরিণ সিংহা, গাইবান্ধা পাঁচ হাজার সাতশো এই ঠিকানা ডাক, কুরিয়ার অথবা সরাসরি প্রেরণের জন্য তারা আহ্বান করতেছে। এছাড়াও আপনারা মেইল করেও আবেদন করতে পারবেন, যেমন H R at the rate S K S slash P D dot O R G. অর্থাৎ আপনারা এই এসকেএস ফাউন্ডেশনে আপনার দুইটি পদ্ধতিতে আবেদন করতে পারবেন, একটা হলো হাতে লিখে আর একটা হলো মেইলের মাধ্যমে। তো এখানে কি বলেছে দেখেন, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা ডাকবে এবং নারী প্রার্থী যারা আছে তাদেরকে কিন্তু এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। পরীক্ষা বেনু পরীক্ষা গ্রহণের ভেন্যু হবে ঢাকা, সিরাজগঞ্জ ও গাইবান্ধা জেলা, এই তিন এলাকায় আপনার তারা পরীক্ষা নিবে আপনাদের। এবং প্রথম নম্বর পদ হলো program support manager. Program support manager পদে পাঁচজন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা কি বলছে, যে কোনো বিষয়ে আপনাকে মাস্টার্স পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং পিকেএস এবং অর্থায়নে পরিচালিত এনজিওতে একসাথে পঁচিশটি বা ব্রাঞ্চ পরিচালনায় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে আপনি দক্ষ হতে হবে। মোটর সাইকেল চালানোয় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
এবং বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর। বেতন ভাতা স্থায়ী কর্মী হিসেবে দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে আপনার তেষট্টি হাজার চারশো টাকা। এছাড়াও আপনি জ্বালানি ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে সেইগুলো আপনি প্রাপ্য হবেন। দুই নম্বরে যে পদ এরিয়া ম্যানেজার, এখানে তিনজন লোক নিবে এবং চার বছর মেয়াদি অনার্স বা যে কোনো বিষয়ে মাস্টার্স পাস হলে আপনি এই এরিয়া ম্যানেজার পদে আবেদন করতে পারবেন এবং এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমের সাথে পাঁচটি ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে আপনার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে আপনি দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোয় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে এবং বয়সের ক্ষেত্রে বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর পর্যন্ত। শিক্ষানবিশকাল চার মাস, সর্বসাকুল্যে আপনি আটত্রিশ হাজার ছশো টাকা বেতন পাবেন এবং শিক্ষানবিশকাল শেষে চাকরি স্থায়ী হলে আপনি বেতন পাবেন তেতাল্লিশ হাজার সাতশো টাকা। এছাড়াও আপনি মোবাইল ভাতা এক হাজার টাকা, জ্বালানি ভাতা পঁয়ত্রিশশো টাকা, দূরত্ব ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্দিষ্ট হারে ভাতা আপনি প্রাপ্য হবেন। তিন নম্বরে যে পদ সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, এখানে একশত লোক নিবে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার পদে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো বিষয়ে মাস্টার্স, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং আর্থিক প্রতিষ্ঠান বা এনজিওতে মাঠ পর্যায়ে কমপক্ষে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন পঁচিশ বছর। শিক্ষানবিশকাল চার মাসের সর্বসাকুল্যে আপনি পঁচিশ হাজার নয়শো সত্তর টাকা বেতন পাবেন এবং স্থায়ীকরণের পর আঠাশ হাজার আটশো আঠাশ টাকা বেতন পাবেন। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসিক ভাতা, লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা আপনি প্রাপ্য হবেন। চার নম্বর যে পদ ফিল্ড অফিসার, ফিল্ড অফিসার পদে একজন একশো জন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স, তবে শিক্ষা অভিজ্ঞতা যারা আছে তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং আপনাকে এক থেকে দুই বছরের মাঠ পর্যায়ে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর এবং চার মাস শিক্ষানবিশকালীন আপনি বিশ হাজার নয়শো ত্রিশ টাকা বেতন পাবেন এবং স্থায়ীকরণের পর আপনি ছাব্বিশ হাজার ষাট টাকা বেতন পাবেন। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা, লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা আপনার প্রাপ্য হবেন। পাঁচ নম্বরে যে পদ ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এখানে একজন লোক নিবে। ন্যূনতম ডিগ্রি পাস হলে আপনি এই ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে পারবেন এবং আপনার দুই বছর, এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মাঠ পর্যায়ে ঋণ কার্যক্রম পরিচালনায় আপনাকে এক থেকে দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং শিক্ষানবিশকালীন চার মাসে আপনার বেতন পাবেন চার মাসে আঠারো হাজার আটশো আশি টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ীকরণ করা হলে তখন বেতন পাবেন চব্বিশ হাজার আটশো ষাট টাকা। এছাড়াও দূরত্ব ভাতা, আবাসন ভাতা, লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন।
তো ছয় নম্বরে যে পদ ট্রেনি ফিল্ড স্টাফ, এখানে একশো জন লোক নিবে। আপনি যদি ন্যূনতম অনার্স বা ডিগ্রি পাস হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং ঋণ আপনার এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার আপনার মন মানসিকতা থাকতে হবে। মোটরসাইকেল চালানো আপনার দক্ষ থাকতে হবে। বয়স অন্যত পঁয়ত্রিশ বছর পর্যন্ত। প্রশিক্ষণকালীন সময়ে মাসিক সম্মানী পাবেন দশ হাজার টাকা এবং সন্তোষজনকভাবে দুই মাস প্রশিক্ষণ সমাপ্তি করার পর সংস্থার নিয়ম অনুযায়ী আপনি অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে ও ভাতা দিয়ে প্রাপ্য হবেন। তো এই পদগুলো যদি আপনি আবেদন করতে চান, আরো কিছু বিষয় আপনাকে অবশ্যই ভালোভাবে বুঝতে হবে। কি কি বিষয় এখানে দেখেন, প্রথমে বলছে এছাড়াও সাপ্তাহিক ছুটি দুই দিন, অর্থাৎ এই এনজিওতে সাপ্তাহিক ছুটি হলো দুই দিন। পিএফ গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চের কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। এবং উল্লেখ্য যে দুই তিন চার পাঁচ ছয় নং পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত প্রদান করতে হবে, যা ফেরতযোগ্য। এবং বিজ্ঞপ্তিটি ওয়েবসাইট পেতে এবং অনলাইনে পেতে ভিজিট করুন S K S W W W dot S K S dash B D dot O R G. এবং বিশেষ দ্রষ্টব্য হিসেবে তারা কি বলছে, খামের উপর এবং আবেদন আবেদনপত্রের উপর অবশ্যই আপনার পদের নাম সুস্পষ্ট করে উল্লেখ করতে হবে এবং সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যান্যদের আবেদন করার কোনো প্রয়োজন নাই, অর্থাৎ আবেদন গ্রহণ হবে না। এবং উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে বুঝে শুনে তারপরে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর আর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।